আমার গায়ে কিন্তু BNP সিল মারা।
বর্তমান সময়ে bangladesh এর যে কয়েকটি রাজনৈতিক দল মানুষের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা পেয়েছে, তার মধ্যে bangladesh জাতীয়তাবাদী দল BNP অন্যতম। গত ১৬ বছরে বিএনপির নেতাকর্মীরা হাসিনা সরকারের প্রশাসন দ্বারা নানাভাবে হয়রানি ও জেল জুলুমের শিকার হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া bangladesh জাতীয়তাবাদী দল BNP তে সাধারণ জনগণ থেকে শুরু করে নানান পেশার মানুষ জড়িত আছেন। পিছিয়ে নেই তারকারাও। bangladesh এর অসংখ্য নায়ক নায়িকা থেকে শুরু করে গায়ক গায়িকা বিএনপির রাজনীতি করেন। এমনকি অনেকে তো বিএনপির জন্য নিজের ক্যারিয়ার পর্যন্ত জলাঞ্জলি দিয়েছেন। আর এরই প্রতিদান হিসেবে আগামী নির্বাচনে তাদের মধ্যে অনেকেই এমপিও হতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দিব বিএনপির জনপ্রিয় ১০ তারকা শিল্পী ও নায়ক নায়িকাদের সাথে, যারা কিনা হতে যাচ্ছে আগামীর এমপি মন্ত্রী। এছাড়াও আরও জানাবো কে কোন আসন থেকে নির্বাচন করবেন সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। Shiba Sanu বিএনপির তারকা নেতাদের মধ্যে সবচেয়ে ত্যাগী বলা যায় চৌধুরী মাজহার আলী ওরফে শিবা শানুকে। অনেকেই দুধের মাছি হলেও শিবা বিএনপির প্রকৃত নেতা। খালেদা জিয়ার কঠিন সময় তিনি বডিগার্ডের দায়িত্ব পালন করেছেন। হাসিনার আমলে তাকে অসংখ্যবার বিএনপির মাঠের রাজনীতিতে দেখা গেছে। তাতে তিনি বেশ কয়েকবার গ্রেফতারও হয়েছেন, জেলও খেটেছেন। এত কিছুর পরও শিবার এমপি হওয়া উচিত। জানা গেছে শিবা তার জন্মস্থান ঢাকার কোনো এক আসন থেকে আগামী নির্বাচনে লড়তে পারেন। Baby Naznin bangladesh এর জনপ্রিয় কণ্ঠশিল্পী হলেন Baby Naznin. আগামী নির্বাচনে BNP থেকে এমপি হবার দৌড়ে তারকাদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন এই কণ্ঠশিল্পী, কারণ তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। বিগত ১৬ বছরের আওয়ামী লীগ শাসন আমলে বারবার বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয় বেবি নাজনীনের সঙ্গীত জীবন। bangladesh বেতার, টিভি ও মঞ্চ কোনো মাধ্যমেই এই গায়িকা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেননি। এক পর্যায়ে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। গত আগস্টে হাসিনা পলায়নের পর তিনি দেশে ফিরেছেন। দেশে ফিরে এরই মধ্যে নিজ এলাকা নীলফামারীর সৈয়দপুরে বিএনপির হয়ে কাজ শুরু করেছেন। তিনিও আগামী নির্বাচনে নীলফামারীর কোনো এক আসন থেকে লড়বেন। Monir Khan bangladesh এর অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী এই Monir Khan. তিনি দেশ জুড়ে BNP নেতা হিসেবেই বেশি পরিচিত। সে কারণে সঙ্গীত জীবনে তিনি নানান বঞ্চনার শিকারও হয়েছেন। তবে বেকায়দায় পড়ে মাঝে একবার আওয়ামী লীগেও যোগ দিয়েছিলেন। তবে হাসিনা পালানোর পর আবারও বিএনপিতে যোগ দিয়েছেন। তিনি হাসিনার পলায়নের পরই ঘোষণা দেন, বিএনপির সঙ্গে আগেও ছিলাম, এখনও আছি, এমনকি আগামীতেও থাকব। Monir Khan একসময় বিএনপির সামাজিক সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে বিএনপির সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ধারণা করা হচ্ছে তিনি আগামী নির্বাচনে তার নিজ জন্মভূমি ঝিনাইদহের কোনো এক আসন থেকে লড়বেন।
Rina Khan সাম্প্রতিক সময়ে আমার গায়ে কিন্তু BNP র সিল মারা মন্তব্য করে আলোচনায় এসেছেন একসময়ের খল অভিনেত্রী Rina Khan.
আমার গায়ে কিন্তু BNP সিল মারা, এই জন্য কিন্তু আমি কেস খেয়েছি। আমি।
জানা গেছে, সেই বহু বছর আগে থেকেই BNP র রাজনীতি করেন Rina Khan. আর এ কারণে হাসিনার আমলে তাকে নাকি একাধিক মামলা হামলার শিকার হতে হয়েছে। তবে তখন এসব নিয়ে মুখ খোলেননি এই অভিনেত্রী। সাম্প্রতিক সময়ে হাসিনা পলায়নের পর মুখ খুলেন তিনি। Rina Khan জানান, হাসিনা আমলেও আমি BNP তেই ছিলাম এবং সব ধরনের কার্যক্রমেও যুক্ত ছিলাম, তবে তখন মিডিয়া তা প্রচার করেনি। Rina Khan যদিও দীর্ঘদিন ধরে BNP করেন, তাই বলে তাকে এমপি পদপ্রার্থী করা হবে কিনা তা বলা মুশকিল। তবে তিনিও এবার BNP র নমিনেশন কিনবেন। শাহরিয়া ইসলাম শায়লা বাংলা সিনেমার অশ্লীল যুগের নায়িকা শাহরিয়া শায়লা একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ৪ আসনে BNP র ধানের শীষ প্রতীকে নির্বাচনের মনোনয়ন পেয়েছিলেন তিনি। তারপর ৬ মাসের গর্ভবতী অবস্থায় হাসিনার হামলার শিকার হয়ে তুমুল পরিচিতি লাভ করেন। আর তাতেই ভাগিয়ে নেন BNP র জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়কের পদ। তিনি আগামী নির্বাচনেও এমপি পদে লড়তে পারেন, এমনকি এমপিও বনে যেতে পারেন। হেলাল খান একসময়ের জনপ্রিয় নায়ক হেলাল খান এখন রাজনীতিতে বেশ সক্রিয়। তিনি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন। হাসিনা পলায়নের পর এক সাক্ষাৎকারে তিনি বলেন, দীর্ঘদিন ধরে bangladesh জাতীয়তাবাদী দল BNP র রাজনীতির সঙ্গে জড়িত আছি। অভিনয়ের পাশাপাশি আমি BNP র রাজনীতির সঙ্গে জড়িত। আমাদের শিল্পীদেরও দেশ ও সামাজিক কাজে অংশগ্রহণ করা উচিত। আমি সবসময় দেশের মানুষের জন্য সেবা করার জন্য প্রস্তুত আছি। দেশের মানুষ নতুন কিছু প্রত্যাশায় আছে। আমি বিশ্বাস করি আমাদের হাত ধরে দেশের মানুষ তাদের সে স্বপ্নের দেশ গড়তে পারবে। বিয়ানীবাজারের এ সন্তান আগামী নির্বাচনে সিলেটের কোনো এক আসন থেকে এমপি পদে লড়বেন। আশরাফ উদ্দিন উজ্জ্বল ৭০ দশকের জনপ্রিয় মেগাস্টার ছিলেন অভিনেতা উজ্জ্বল। খুব অল্প সময়ে ব্লকবাস্টার কয়েকটি সিনেমা দিয়ে নিজের শক্ত অবস্থান তৈরি করে নেন তিনি। এখন বিনোদন জগতের সেই সোনালি দিন আর নেই, আর সেই রূপালী পর্দায় মেগাস্টারকেও দেখা যায় না এখন। তিনি BNP র জাতীয় নির্বাহী কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসেবে কাজ করছেন। দীর্ঘদিন ধরে BNP র রাজনীতিতে আছেন। সম্প্রতি তিনি বলেন, BNP র রাজনীতিতে আমি অতিথি নই, একজন একনিষ্ঠ কর্মী। নানা কৌশলে সবসময় এ দলের সঙ্গে আমি ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। তিনিও আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারেন, এমনকি বনে যেতে পারেন পাবনার এমপিও। Kanak Chapa bangladesh এর নামকরা গুণী কণ্ঠশিল্পী হলেন Kanak Chapa. সিরাজগঞ্জের কাজীপুরের সন্তান কণ্ঠশিল্পী কনক চাপাও লড়তে পারেন আগামী নির্বাচনে, বনে যেতে পারেন এমপিও। ২০১৩ সালের ১৫ই আগস্ট BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার ৬৯তম জন্মদিনে গুলশানে তার রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে BNP তে যোগ দেন তিনি।
ঢাকাই সিনেমার জনপ্রিয় প্লেব্যাক শিল্পী Kanak Chapa ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে কাজীপুর আসনে BNP থেকে মনোনয়ন পান। আওয়ামী লীগের সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে কাজীপুরের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ শুরু করেন Kanak Chapa. কাজীপুর উপজেলা BNP র একটি অংশ এখন কনক চাপার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তাদের মতে, দল ও নেতাকর্মীদের দুঃসময়ে কনক চাপার খোঁজ পাওয়া যায়নি, তিনি যোগাযোগ বন্ধ রেখেছিলেন। Monowar Hossain Dipjol. ঢাকায় চলচ্চিত্রের অভিনেতা Dipjol কে লোকে BNP র নেতা হিসেবে চিনত। এমনকি BNP থেকে তিনি একাধিকবার কমিশনারও হয়েছিলেন। মাঝে সরকারের সাথে তাল মিলিয়ে চলার জন্যই কেবল নৌকার প্রচারণা চালিয়েছিলেন। তবে বর্তমানে আবার BNP তে সক্রিয় হয়েছেন। আগামী নির্বাচনে তিনি ধানের শীষের হয়ে কাজ করবেন। এমনকি প্রার্থী হয়ে ঢাকার কোনো এক আসনের এমপিও বনে যেতে পারেন। জানা যায়, ১৯৯২ সালে মির্জা আব্বাস মেয়র থাকার সময় গরুহাটে টেন্ডার নিয়ে গয়েশ্বরচন্দ্র রায়ের সঙ্গে Dipjol এর পরিচয় হয়। সেই থেকে BNP ঘরানার রাজনীতিতে জড়িয়ে পড়েন তিনি। তবে মাঝে হাসিনার গোলামি করে কিছুটা হলেও নিজের ইমেজ নষ্ট করেছেন। Asif Akbar. জনপ্রিয় সঙ্গীত শিল্পী Asif আকবরকে তো আমরা সবাই BNP র সমর্থক হিসেবেই জানি। তবে অনেকেই হয়তো জানেন না, তিনি কেবল সমর্থক নন, পাশাপাশি BNP র একজন নেতাও ছিলেন। একসময় তিনি BNP র জাতীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। ২০০৬ সালে কুমিল্লা সদর থেকে নির্বাচনও করতে চেয়েছিলেন তিনি। তবে এখন সরাসরি রাজনীতির বাহিরে থাকলেও রাজনীতি তার চিন্তা জুড়ে। BNP র পদ ছেড়ে দিলেও জাতীয়তাবাদী রাজনীতি নিয়ে এখনও চিন্তা করেন তিনি। BNP র পদ ছাড়ার পর আওয়ামী লীগের পক্ষ থেকেও তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তবে তিনি সাড়া দেননি। জানিয়েছেন, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সান্নিধ্যে এসে রাজনীতির প্রতি ভালোবাসা জন্মেছিল। এখন খালেদা জিয়ার রাজনীতির প্রতি তিনি শ্রদ্ধাশীল। অনেকেই মনে করেন Asif আর রাজনীতিতে আসবেন না, নির্বাচন কিভাবে করবেন? আসলে তারা সত্যটা জানেন না। Asif মূলত খালেদা জিয়ার ডাকের অপেক্ষায় আছেন। বছরখানেক আগেও তিনি বলেছেন, আমি BNP র কর্মী হিসেবে কোনো আপোষ করিনি। যতদিন বেগম খালেদা জিয়া আমাকে নির্দেশনা না দেবে, ততদিন BNP র হাজার কোটি লোকের কথায়ও আমি সাড়া দেব না। আমি বেগম জিয়ার নির্দেশে রাজনীতি থেকে বিরত আছি। তিনি যখন নির্দেশ দেবেন ঠিক তখনই আবার শুরু করব। তো বন্ধুরা, এসব জনপ্রিয় তারকা শিল্পী ও অভিনেতাদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।